সাভারে ধসে পড়া বহুতল ভবন থেকে ১৪৫ মৃতদেহ উদ্ধার। ধ্বংসস্তূপের নিচে এখনো আটকা অনেকেই। নিহতদের স্মরণে আজ জাতীয় শোক। উদ্ধার কাজ চলবে সংসদের প্রধানমন্ত্রী। শ্রমিকদের এমন মর্মান্তিক মৃত্যুর জন্য দায়ী মালিকরাই।
মালিকের আমাদের জোর করে নিয়ে গেছে।
এবং দেশের ২০তম রাষ্ট্রপতি হিসেবে শপথ নিলেন মোহাম্মদ আব্দুল হামিদ। দেখছেন এটিএন নিউজ, ভোর ৬টার নিউজ আওয়ারের সঙ্গে আছি আমি নাইম মুবিন। শুনছিলেন শিরোনাম। সাভার বাসস্ট্যান্ডে ধসে পড়া রানা প্লাজার ধ্বংসস্তূপ থেকে এখন পর্যন্ত ১৪৫ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশ সদস্যরা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন। সহযোগিতা করছেন স্থানীয় লোকজনও। নিহতদের স্মরণে আজ বৃহস্পতিবার পালিত হবে জাতীয় শোক।
সাভার বাসস্ট্যান্ডের রানা প্লাজা নামের এই ভবনটিতে ফাটল ধরায় মঙ্গলবারই ঝুঁকিপূর্ণ হিসেবে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছিল। কিন্তু কে শোনে কার কথা? ভবনটির বিভিন্ন তলার গার্মেন্টস মালিকরা তাদের কারখানা খোলা রাখে। তাই প্রতিদিনের মতো সকাল ৮টার মধ্যেই শ্রমিকরা কাজে যোগ দিতে বাধ্য হয়। বিজিএমইএর দেয়া তথ্য মতে গার্মেন্টসগুলোতে ২৬৩৮ জন শ্রমিক কাজ করতেন। খেটে খাওয়া এই মানুষগুলো কি জানতেন কাজ নয়, তারা জড়ো হচ্ছেন মৃত্যুর মিছিলে।
যখন ভাঙতাছে আমি তখন আমার স্ত্রীর কাছে যা পাই নাই ভাই।
এই জায়গা আমার বোন চাকরি করে রানা প্লাজার চারতলায়। এন্তরে তো আমার বোনরে পাইনি, সকালে ডিউটিতে আইছে।
ওই শরীর কেউ নাই, স্বামী নাই, সন্তান নাই, কেউ নাই।
আমার ছোট বোন ওরে পাইনি।
বুধবার সকাল ৮:৩০টার দিকে হঠাৎ করেই ধস শুরু হয় ভবনটির পেছনের দিকে। অল্প সময়ের মধ্যেই মূল খুঁটি ও সামনের দেয়ালের অংশবিশেষ ছাড়া পুরো কাঠামোটি ভেঙে পড়ে। দেয়ালের নিচে চাপা পড়েন শত শত শ্রমিক।
গার্মেন্টসের মালিক বলছে যে 2টা পর্যন্ত টাইম, 2টার মধ্যে আসতে হইব, নাহলে বেতন দেবে না কেউ, বেতন দেবে না। যেটা ভাঙছে সেটা আবার প্লাস্টার করা হয়েছে। আজকে সকালে কেউ যাইতে চাইছিল না, তারপর ওনাদের জোর করে নেওয়া হয়েছে।
কালকে 10টার দিকে ফাইটে গেছে, ফাইটে যাওয়ার পরে লোকজন সব 10:30 ছুটি দিয়ে দিছে। পরে আজকে সকালে সব লোকজন ঢুকাইছে, ঢুকানোর পর এই ঘটনা।
ঘটনার পরপরই ছুটে আসে স্থানীয় লোকজন। ভবনের ধ্বংসস্তূপ থেকে হতাহতদের এভাবেই উদ্ধার করতে কাজ শুরু করে তারা। কিছুক্ষণের মধ্যেই এই উদ্ধার তৎপরতায় যোগ দেয় ফায়ার সার্ভিস, র্যাব, পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। বিকেলে উদ্ধার তৎপরতায় যোগ দেয় বিজিবি সদস্যরা।
এটা কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট না, এটাকে একটা মার্ডার বলা চলে যে এতগুলা লোকের জীবন নাশ হইলো। হ্যাঁ,
নিহত ও আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতাল ও ক্লিনিকগুলোতে, দেয়া হয় প্রাথমিক চিকিৎসা।
ধ্বংসস্তূপে আটকে থাকা শেষ মানুষটি উদ্ধার না হওয়া পর্যন্ত উদ্ধার কাজ পরিচালনা করার কথা জানান সেনাবাহিনীর নবম ডিভিশনের জিওসি।
উদ্ধার কাজে যেভাবে উদ্ধার কর্মীরা সর্বতোভাবে কাজ করতে পারে সেজন্য সকলে মিলে আমাদের মিডিয়া, আমাদের জনগণ, আমাদের নিরাপত্তা বাহিনী, স্থানীয় সকলে মিলে প্রশাসন সহ আমরা কাজ করব এ প্রতিজ্ঞা নিয়ে আসুন আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি।
কি পরিমাণ শ্রমিক এখানে ছিল এখন আমরা বলতে পারতেছি না। তো আমরা ম্যাক্সিমাম এখন যাদেরকে উদ্ধার করেছি সবাই জীবিত, মৃত লাশও কিছু উদ্ধার করে, কিন্তু সংখ্যাটা আমরা বলতে পারবো না।
তবে যাদেরকে এখনো খুঁজে পাওয়া যায়নি তাদের স্বজনেরা আবেগ উৎকণ্ঠা নিয়ে প্রতীক্ষায় আছেন প্রিয় মানুষটির জন্য। আশুলিয়ার তাজরিন গার্মেন্টসের ট্র্যাজেডির ঠিক ৫ মাস পর এবার সাভারের বাতাসেও লাশের গন্ধ। কর্তৃপক্ষের গাফিলতির কারণে তাজরিন গার্মেন্টসের ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ দিতে হয়েছিল শত শত শ্রমিককে। একই কারণে এবার সাভারের এই রানা প্লাজায় প্রাণ দিতে হয়েছে শ্রমিকদের। আর কত প্রাণ গেলে বন্ধ হবে মালিকদের এই হত্যাযজ্ঞ? Sabbir Ahmed, ATN news, Savar, Dhaka.
সাভারের নয়তলা ভবন ধসে শতাধিক প্রাণহানির মামলায় দুটি মামলা হয়েছে। এর একটি করেছে পুলিশ এবং অন্যটি রাজউক। বুধবার রাতে পুলিশ ও রাজউকের পক্ষ থেকে ভবনের মালিক ও সেখানে থাকা পোশাক কারখানার মালিকদের আসামি করে মামলা দুটি হয় বলে পুলিশ সূত্রে নিশ্চিত করা হয়েছে। সাভার থানা সূত্র জানায়, রাজউকের কর্মকর্তা হেলাল উদ্দিন বাদী হয়ে ভবনটির অবকাঠামো নির্মাণের ত্রুটি ও নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগে একটি মামলা করেছেন। অন্যদিকে বহু হতাহতের কথা উল্লেখ করে ভবন মালিক ও কারখানা মালিকদের বিরুদ্ধে অন্য মামলাটি করেন সাভার মডেল থানার উপপরিদর্শক ওয়ালি আশরাফ। দুটি মামলায় ভবনের মালিক সোহেল রানা, তার বাবা আব্দুল খালেক এবং তৈরি পোশাক কারখানার তিনজন মালিক সহ অজ্ঞাত ৬-৭ জনকে আসামি করা হয়েছে। রাত গভীর হয়, তবু থামে না স্বজনদের আহাজারি, থেমে নেই উদ্ধারকারীদের তৎপরতাও। সাভারের রানা প্লাজার ধ্বংসস্তূপ থেকে এখনো শোনা যাচ্ছে বেঁচে থাকার আকুতি। রাতেও জীবিত উদ্ধার করা হয়েছে বেশ কয়েকজন গার্মেন্টস কর্মীকে। আরাফাত সিদ্দিকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সারোয়ার হোসেন।
সদ্য বিবাহিতা এক স্ত্রী স্বামীর ছবি হাতে, তার বিশ্বাস যে কোনোভাবেই হয়তো ফিরে পাবেন প্রিয় মানুষটিকে। তাই ছবি নিয়ে এই গভীর রাতেও খুঁজে ফিরছেন নিখোঁজ স্বামীকে।
শেষ কথা, সকালে বাসায় তিনি আসছে, অফিসে আসার পরে ফোন করছি, মোবাইল বন্ধ। তারপরে এখন তিনি নিখোঁজ, ওনার কোনো খবর পাওয়া যায় নাই।
স্বজনদের মনে এই আশা জিইয়ে রেখেছে গভীর রাতের উদ্ধার তৎপরতা। রাত 11টার দিকে ভবনের ভেতর থেকে জীবিত উদ্ধার করা হয় বেশ কয়েকজন গার্মেন্টস কর্মীকে।
উদ্ধারকারীরা জানালেন, ধ্বংসস্তূপের মধ্য থেকে এখনো ভেসে আসছে আহতদের আর্তচিৎকার।
এখনো প্রচুর লোক আটকা আছে, আরো 2-3 দিন উদ্ধার কার্য চললেও জীবিত লোক বাঁচানো যাবে, কারণ 72 ঘন্টা বেঁচে থাকে লোকজন, না খেয়েও বেঁচে থাকতে পারে 72 ঘন্টা। আমার মনে হয় যে আরো 2 দিন আমরা জীবিত লোক পাবো।
পরিস্থিতির কারণে বাধ্য হয়েই কারো হাত বা কারো পা কেটে আহত মানুষটিকে বের করে আনছেন উদ্ধারকারীরা। একমাত্র লক্ষ্য যেখানে জীবন রক্ষা, সেখানে মানুষের এই অঙ্গ প্রত্যঙ্গের কি মূল্য আছে? এখানে এই ঘুটঘুটে অন্ধকারের মধ্যেই নানা প্রতিকূলতার মাঝেও কাজ করে যাচ্ছেন ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স সহ সেনাবাহিনীর সদস্যরা। সেই সঙ্গে স্থানীয় স্বেচ্ছাসেবকরাও তাদের সহায়তা করছেন। এদিকে রাত বাড়ার সঙ্গে সঙ্গে সাভারের অধরচন্দ্র মডেল হাই স্কুল মাঠে বাড়তে থাকে লাশের সংখ্যা। তবে অনেকের লাশ মাঠে আনার আগেই হাসপাতাল ও ক্লিনিকগুলো থেকেই নিয়ে গিয়েছেন স্বজনরা। তাই কারো কাছেই নেই লাশের সঠিক হিসেব। Arafat Siddiqui, ATN news, Savar, Dhaka.
দর্শক, ধসে পড়া রানা প্লাজার ভেতর থেকে উদ্ধার করা মরদেহগুলো নিয়ে রাখা হচ্ছে সেখানকার অধরচন্দ্র হাই স্কুল মাঠে। এই মুহূর্তে স্কুল মাঠে আছেন আমাদের সহকর্মী রাজীব ঘোষ। আমরা এখন টেলিফোনে কথা বলবো তার সঙ্গে। রাজীব
নাইম, শুনতে পাচ্ছি।
জি, উদ্ধার মরদেহের সংখ্যা কত দাঁড়ালো? স্কুল মাঠের পরিবেশ এখন কেমন?
নাইম, এখন পর্যন্ত উদ্ধার হওয়া মৃতদেহের সংখ্যা 147 জনের। এই কিছুক্ষণ আগে সেনাবাহিনীর একটি অ্যাম্বুলেন্সে করে একটি সর্বশেষ যে মৃতদেহটি আসছে তা নিয়ে লাশের বহরে গিয়ে দাঁড়ালো 147। আমরা গতকাল রাত থেকে আমরা এই লাশের সংখ্যা আমরা বলে আসছিলাম যে আমরা বলেছিলাম যে এই সময়ে রাতের মাঝামাঝি সময়ে কিন্তু আমরা দর্শকদের জানিয়েছিলাম যে লাশের সংখ্যা কিন্তু মোটামুটি কমে গেছে। মানে আমরা ধারণা করছিলাম বা এখানে যারা নিখোঁজের স্বজনেরা ছিল তারা ধারণা করছিলেন যে হয়তো ভিতরে যারা আছেন তারা হয়তো জীবিতই উদ্ধার হবেন, কারণ মাঝে কিছু সময়ে বেশ কয়েকজনকে উদ্ধার করা হয়েছে যারা জীবিত ছিলেন এবং তারা এখনো সুস্থ আছেন, এনাম মেডিকেলে ভর্তি আছেন। সবকিছু মিলিয়ে মানে একটা সময় আমরা খুব আশাবাদী ছিলাম, এখানকার যারা নিখোঁজের স্বজনরা ছিল তাদের সাথে আমরা ওই ঘটনাস্থলে, দুর্ঘটনাস্থলে ছুটে গিয়েছিলাম সেই উদ্ধারকৃতদের দেখার জন্য। কিন্তু সবশেষে আসলে ঠিক ভোর হওয়ার সাথে সাথে কিন্তু পরিস্থিতি আবার পরিবর্তন হতে থাকে, আবারও উদ্ধার হতে থাকে এবং সেখানে মৃতদেহ বেরিয়ে আসতে থাকে একের পর এক। সব মিলিয়ে যা দাঁড়ালো 147। এখন আমরা বিভিন্ন মাধ্যমে কথা বলার চেষ্টা করেছি, বিভিন্নভাবে জানার চেষ্টা করেছি আসলে কি পরিমাণ মানুষ ওই ঘটনাস্থলে, ওই ধ্বংসস্তূপে আটকে পড়ে আছে। কিন্তু এখন পর্যন্ত নাইম, আমরা সঠিক কোনো তথ্য আমরা জোগাড় করতে পারিনি। এটা আসলে মানে প্রশাসন, ভবন কর্তৃপক্ষ কেউই আসলে তারা সঠিকভাবে বলতে পারছেন না। আমরা এই পর্যন্ত এনাম মেডিকেল কলেজ হাসপাতালে 350 জনের মতো মানে ভর্তি হয়েছেন, ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। আর হসপিটালে এখন পর্যন্ত ঠিক সমপরিমাণ বা তারও বেশি হবে যারা চিকিৎসা নিয়ে বেরিয়ে গেছেন, ফার্স্ট এইড চিকিৎসা নিয়ে বেরিয়ে গেছেন। কিছু ঢাকা মেডিকেলে আছেন, কিছু পঙ্গু হাসপাতালে আছেন, সিএমএইচ কিছু আছেন। এই হচ্ছে অবস্থা। তবে এখন মানে সকালটা হওয়ার সাথে সাথে কিন্তু আমরা মাঠের যে দৃশ্য দেখলাম যে মধ্যরাতের পরে মানুষের সংখ্যা অনেক কমে গিয়েছিল এই জায়গায়, নিখোঁজদের স্বজনদের সংখ্যা কমে গেছে। এখন আবার মানুষ বাড়তে শুরু করেছে এবং তারা এসে।